আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে পাবনা-৩ আসনে ধানের শীষ প্রতীক নিয়ে নির্বাচন করছেন কৃষক দলের কেন্দ্রীয় সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন। এবারই তিনি প্রথমবারের মতো সংসদ সদস্য প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। চাটমোহর, ভাঙ্গুড়া, ফরিদপুর নিয়ে গঠিত পাবনা-৩ আসন। কৃষিবিদ হাসান জাফির তুহিন কৃষিবিদ হওয়ায় এলাকায় কৃষক, শ্রমিক, মেহনতি ও মাটি ও মানুষের সাথে মিশেছেন সবসময়। কৃষিবিদ তুহিনকে নিয়ে আশাবাদী দলের নেতাকর্মীরা।
আমরা চাটমোহরের প্রত্যেকটা ইউনিয়নে, প্রত্যন্ত এলাকায়, প্রত্যেকটা বাড়িতে বাড়িতে আপনারা খেয়াল করেছেন যে আমরা টাচ করেছি, মানুষের সঙ্গে কথা বলেছি। এতে আমরা সারা হলো একটাই, সবাই বলছে আলহামদুলিল্লাহ। আমরা ব্যক্তি ধানের শীষ, আমরা ব্যক্তিকে পছন্দ করি না, আমরা পছন্দ করি তারেক জিয়াকে, খালেদা জিয়াকে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, এবং আমরা ধানের শীষকে পছন্দ করি। 17 বছর যে হাসান জাফির তুহিন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দলের সভাপতি, উনি 17 বছর এই ফ্যাসিস্ট গভর্নমেন্ট যে আগুন লাগিয়ে রেখেছিল, সেই লিলিয়ান আগুনের মধ্যে কিন্তু ওনারা ঝাঁপ দিয়েছে। এবং আজকে হয়তো যদি 5ই আগস্ট না ঘটতো, তাহলে ওনারা কিন্তু ফাঁসির কাছে চলে যেতেন আজকে। সেই কৃষিবিদ হাসান জাফির তুহিন কিন্তু এখানে দেশনায়ক তারেক রহমান পাঠিয়েছে এই উর্বর এই কৃষি এলাকাতে, এই অনুন্নত এলাকাতে, যেন এলাকার রাস্তাঘাট হয়, এলাকার সাধারণ মানুষের ভাগ্যের পরিবর্তন হয়। এই যারা বিগত সময়ে এমপি ছিল তারা তো যা করেছে কি করেছে সেটা আপনারাই তো সাক্ষী। সুতরাং এই দেশের সবাই কিন্তু ভাগ্য পরিবর্তন করতে পারবে না, ভাগ্য পরিবর্তন করতে হলে আপনার যোগ্য লোক লাগবে। তা আমি আশা করি ইনশাআল্লাহ আগামী দিনে এই কৃষিবিদ হাসান জাফির তুহিন যেমন জীবনের বাজি রেখে সমস্ত কিছু ত্যাগ করে সারা বাংলাদেশে কৃষক দলকে যেভাবে গড়ে তুলেছেন, আজকে এই চাটমোহর, ফরিদপুর, ভাঙ্গুড়া একটি কৃষি উন্নয়ন এলাকা এবং মানুষের প্রত্যেকটা মানুষের যাদের ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারবে, এটাই আমি আশা করছি।
হাসান জাফির তুহিন একজন কৃষিবিদ, এই অঞ্চলটা কৃষি নির্ভর। সুতরাং তারেক রহমান সাহেব ওনাকে এখানে পাঠিয়েছেন। বিগত দিনে আমি বিগত দিনের কোনো এমপিদের সমালোচনাও করতে চাই না, আলোচনা করতে চাই যে পরিমাণ উন্নয়ন হওয়ার উচিত ছিল সেই উন্নয়ন হয় নাই। হাসান জাফির তুহিন একজন প্রখ্যাত কৃষিবিদ, সুতরাং এইখানে যে উন্নয়ন হবে তার প্রথম প্রমাণ হলো যে এইটা এখনও কিন্তু কারিগরি শিল্প অঞ্চল না। কৃষকের উন্নয়ন, কৃষির উন্নয়নই এই অঞ্চলের ভাগ্যের উন্নয়ন হবে মানুষের। সুতরাং এখানে সম্পদ যদি পরিবহনের সুবিধা পেতে পারে, যদি বিশ্ব বাজারে যেতে পারে, বাজারজাত করতে পারে, তাহলে এই অঞ্চলের লোকের ভাগ্য পরিবর্তন হয়ে যাবে। সুতরাং এটা তুহিন ভাই খুব ভালো করেই জানেন এবং তারেক সাহেব পরিকল্পনা করে ওনাকে পাঠিয়েছেন। এই জন্য আমি বিশ্বাস করি যে এই অঞ্চলে তুহিন ভাইকে দিয়েই এই অঞ্চলের উন্নয়ন হবে।
জেল, জুলুম, অত্যাচার, নির্যাতন সহ্য করে বিএনপির পরীক্ষিত নেতা হাসান জাফির তুহিন মনোনয়ন পাওয়ার পর থেকেই ছুটছেন মানুষের দ্বারে দ্বারে। প্রতিদিনই বিভিন্ন এলাকার সাধারণ মানুষের সঙ্গে মতবিনিময় করছেন, তাদের খোঁজ খবর নিচ্ছেন, শুনছেন সমস্যা ও সম্ভাবনার কথা। ভোটের সমীকরণে অনেকটাই সুবিধাজনক অবস্থানে রয়েছেন তিনি।
এখন এলাকার স্বাবলম্বী, শুধুমাত্র একটা কারণে এখন পিছিয়ে আছে রাস্তাঘাট। রাস্তাঘাট করেছিল বিএনপির আমলে গত 17 বছরে রাস্তাঘাট ওনারা করাই নাই, উল্টা রাস্তাঘাট থেকে ইট নিয়ে তুলে নিয়ে গিয়ে বিক্রি করে খেয়েছে ওরা। মোটামুটি 11টা ইউনিয়ন আমরা বাড়িতে বাড়িতে গিয়ে পায়ে হেঁটে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে আমরা ভোট চেয়েছি। ভোট চাওয়ার সময় আমরা একটা জিনিস উপলব্ধি করেছি, ওনারা বলেন আমরা ধানের শীষে ভোট দেবো না, বলে আমরা ধানের শীষের লোক। এইখানে আমাদের খুশির বিষয়, আমাদের আশ্চর্যের বিষয়। আমার যে পরিসংখ্যান, আমার কাছে যে ইনফরমেশন আছে, তাতে আমি আশাবাদী তুহিন ভাই এই এলাকার 80%-এর উপরে ভোট পাইবে, জয়যুক্ত হবে ইনশাল্লাহ।
কেন্দ্রীয় নেতা ও সর্বমহলে গ্রহণযোগ্য হওয়ায় এলাকার বিভিন্ন সমস্যা সহ শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান ও নাগরিক সুবিধা সংক্রান্ত নানা বিষয়ে তুহিনের মাধ্যমে এলাকার উন্নয়ন ত্বরান্বিত হবে বলে আশা নেতাকর্মী সহ সাধারণ মানুষের।
জীবন দেব, আমার জীবনে ভালোবাসি। এই দেশ জিয়াউর রহমান, এই দেশ অভাব, ফ্যানের যাও খায় বাঁচিছি, আজ ধানের বীজ এনে দিছে আমার জিয়াউর রহমান। এই ধান যদি না পেতে পারে কি করে খাল বিল আবাদ করতাম? এই যে দেশে ফসল নেই, দুই বিল চলে, বিলের মধ্যে ভাসিয়ে চলে গেছে, পাকা ধান ভেসে চলে গেছে, সেই ইরি ধান আছে। তবে আমরা শান্তিতে জীবনে যেমন আমরা খুব শান্তিতে বসবাস করতেছি। গরিব দুঃখীর টিন চুরি করে এমপি বরখাস্ত করে ই করে চলে গেল, সেই গোলা এই জাতীয় পার্টিতে চলে যায়, আবার গোলা চলে, আবার উপজেলা দ্বারা, আবার এমপির দ্বারায় বারবার সেই দাসুরি থেকে সে খেলাইতেছে। আমার বিশাল সমস্যা পড়ে গেছে। এই কি ইয়েকে কত কমে আমরা এই দেশতে তাড়াতে পারবো, তবে আমরা ঘুমাইতে পারবো। এই ইলেকশন।
আমাদেরকে 12 তারিখের নির্বাচনে যে কোনো মূল্যে বিজয়ী হতে হবে। দুটো দিন আছে ভাইরা, আপনারা দয়া করে এখান থেকে এই দুটো দিন সব সময় এই ভোটের জন্য কাজ করবেন। রাজি আছেন প্রিয় ভাইরা? আপনারা এই দুটো দিন আপনার বিএনপি কে দিয়ে দিন, এই দুটো দিন আপনার ধানের শীষকে দিয়ে দিন, এই দুটো দিন আপনার আমাকে দিয়ে দিন। আমি কথা দিচ্ছি, এই দুই দিন দেওয়ার কারণে যদি আমরা বিজয়ী হতে পারি, আমার জীবনের আগামী 5 বছর আমি আপনাদেরকে দিয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা সবাই মিলেমিশে সুখে থাকবো, শুধু আমি সুখে থাকবো, আপনারা কষ্টে থাকবেন, এমনটি আর এখানে কোনোদিনও হবে না ইনশাআল্লাহ। অনেক গরিব দুঃখী মানুষ রয়েছেন, কথা একটি, আমরা মিলেমিশে এক থাকবো, আমরা সুখে দুঃখে সবার পাশে দাঁড়াবো। আমি বলছি, যদি আমার বাসার চূড়ায় আগুন জ্বলে রান্না হয়, আপনাদের বাসায় রান্না হয় ইনশাল্লাহ।
পাবনা-৩ আসনে লড়ছেন ৮ জন প্রার্থী। এই আসনে মোট ভোটার সংখ্যা ৪,৮২,৯০২ জন। Desk report, Jamuna Times.